আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি আমার আম্মুর কসমেটিকের দোকান। এখানে মহিলাদের যাবতীয় সব কিছু পাওয়া যাবে, থ্রি পিস থেকে শুরু করে জুতা, কসমেটিকের সব কিছু, সব আইটেম, এবং হাতের কাজের অর্ডার নেওয়া হবে এবং বিক্রিও করা হবে। এটা দড়াটানা টোল চৌরাস্তায় বাগেরহাটে অবস্থিত। চৌরাস্তার দোতলায়, দড়াটানা টোল প্লাজার কিছু আগে। চলুন আপনাদের ঘুরিয়ে দেখিয়ে নিয়ে আসি। আমি দীর্ঘদিন কোনো লং ভিডিও করতে পারি না, এই দোকানের কাজেই ব্যস্ত ছিলাম। আজ আপনাদের সাথে আম্মুর দোকানের ভিডিওটি সম্পূর্ণ শেয়ার করছি। কি কি দোকানে আছে চলুন দেখে নিই। সমস্ত মালামাল এখনও উঠানো হয়নি, হাতের কাজের সব কিছু এখনও উঠানো হয়নি। আপনারা যারা যারা বাগেরহাট থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই দোকানে ঘুরে যাবেন। এখানে সব কিছু সুলভ মূল্যে পাবেন ও হাতের কাজের আইটেমগুলো কিনতে পারবেন, আবার শিখতে পারবেন। আর আপনাদের চাহিদা অনুযায়ী অর্ডার দিতে পারবেন। যোগাযোগের ঠিকানা আমি ডেসক্রিপশনে দিয়ে দেব। দীর্ঘদিন কোনো কুকিং ভিডিও শেয়ার করতে পারছি না ব্যস্ততার জন্য, তবে কাল থেকে আবার নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হব।
আমি আম্মু দুইজনেই চেষ্টা করেছি যেন দোকানটা কিছু কিছু জিনিস দিয়ে সব কিছুই থাকে মহিলাদের, সেই চেষ্টাই করেছি। তবে মালামাল এখনও পুরো উঠাইতে পারিনি, দোকানের কাজও শেষ হয়নি। এখানে আসলে আপনারা সুলভ মূল্যে কিনতে পারবেন মহিলাদের যাবতীয় সব কিছু, বাচ্চাদের।